উস্তাদ, রোজার মাস, কথার জন্য বেশি বাড়াবেন না। কথা বাড়ালে আমার কিন্তু এই আত্মসংযম নষ্ট হয়ে যাবে, মিজাজটা আউট হয়ে যাবে। লাইভ শুরু করবে এক্ষুনি, আপনি রেডি হন। ওকে,
আমার এই হাতটা ধরি তোর মাথার কাছে একটু দে, দোয়া করে দিই।
এই না মাথায়?
এই
হুম, ওকে।
শালা ছেলে, শালা ছেলে, তুই আত্মসংযমের মাসে এত কথা বলিস কি দেখি?
কথা আমি বলছি না, কথা আপনি জন্য বলবেন না।
লাইভ শুরু হলে আমার বলবি যে লাইভ শুরু, ডাইরেক্ট লিমিট, কথা বেশি বলতে হয় না।
চুপ করেন, এবারে লাইভ দিচ্ছি। One two three action.
One two three একশো।
লাইভ শুরু হয়ে গেছে।
ও সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে আমরা যে ফকির লাইভ করি সেই লাইভে আপনাদেরকে স্বাগতম।
কি করেছেন? কি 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 ওটা কি কি ধরেছেন?
মোবাইল দিয়ে লাইভ করছি না আজকে?
মোবাইলে লাইভ করার কথা, আর আমাদের আমরা ল্যাপটপ আনিছি, ল্যাপটপে লাইভ করবো।
ও হ্যাঁ, তা তাহলে এটা পকেটে পড় তুই।
আর কো কি মোবাইল? এটা জুতো।
হ্যাঁ, ও পাঁচ জুতো খুলিয়েতে হাতে ধরি ফেলি দূর। আচ্ছা বাদ দাও, তাহলে কি ল্যাপটপে স্টার্ট করিস?
হ্যাঁ, ল্যাপটপ স্টপ করেছি।
আচ্ছা, সম্মানিত দর্শক মণ্ডলী সবাই আমাদের
দর্শক কনে?
দর্শক কই ও এইদিকে।
এই যে ল্যাপটপ, এই
আচ্ছা, সম্মানিত দর্শক, জনপ্রিয় জনতা, আজকে লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ফকির কমিটির সভাপতি, বাংলাদেশে একমাত্র যারা ভিক্ষে করিয়ে গাড়ি বাড়ি ধাড়ি সব করিয়েছে, এই তারা আজকে তাদের সভাপতি আমি।
আর আমি আমি আমার কথা কন।
আমার পিএস আমার পাশে আছে, আবার একটু মাথায় একটু হাত বুলে দিই, হাতটা ধরি মাথার মধ্যে।
এই সেই
এই আমার সেই পিএস, সেই পিএস কে নিয়ে লাইভ করতেছি। আপনারা সবাই আমাদের সাথে লাইনে থাকেন। আমরা প্রথমে চলে যাব আমাদের ফকির কমিটির নতুন যে কমিটি হতে যাচ্ছে, যুগ্ম যুগ্ম আহ্বায়ক জনাব বাদশা ফকিরের কাছে। বাদশা ফকির, আপনি কি লাইনে আছেন? মানে আমাকে শুনছেন?
হ্যাঁ সভাপতি সাহেব, আমি তখন ওয়াইফাই আন্ডারে আছি, আপনার একদম কথা ক্লিয়ার স্পষ্ট শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাল লাগলো ভাল লাগলো ভাল লাগলো। এখন কথা সেটা না, কথা হইলো আপনি আসলে আজকে এই কোন জেলা থেকে আপনি জয়েন করিয়েছেন একটু যদি জানাতেন।
সভাপতি সাহেব, আমি এখন নিজ জেলায় অবস্থান করছি।
তাহলে নিজের বাড়ি থেকেই মোটামুটি রোজার মাসে ভিক্ষে করিয়েতে কুলে উঠা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজ জেলা থেকেই কাম সারছি।
এই আমার মনে হচ্ছে যে আপনি কোনো একটা মোটরসাইকেলের পর থেকে লাইফে এসেছেন, এই এই তাই নাকি?
হ্যাঁ সভাপতি সাহেব, আপনি ঠিকই ধরেছেন। আসলে ওই রোজা থেকে পায়ে হেঁটে সে ভিক্ষে করে লাইন করতে পারছি না, তাই আর পালসারটা নিলাম আর কি।
এই না হলে কি ফকির? ফকির সব কিছুর পরিবর্তন হতে হবে, এর নাম হইল ফকির।
এখন আমলটাকে দেখতে হবে না, কার আমলে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনুস নোবেল বিজয়ী প্রো ফাইটার না প্রফেসর।
প্রফেসর।
এখন কথা সেটা না, কথা হইলে আপনার পিছনে কিছু এই গাড়ি বাড়িও দেখছি মনে হচ্ছে।
সভাপতি সাহেব আসলে বিয়াদবি মাফ করবেন,
বলেন বলেন, বিয়াদবি মাফ করে দিচ্ছি।
আপনি পিছনে যেটা দেখছেন সে সত্যিই দেখছেন। এই যে ভিক্ষা করে মনে করেন যে একটা ওই পিছনে দেখছেন একটা ল্যান্ড ক্রুজার কিনেছি, আর একটা প্রিমিও কিনেছি, আর ওই পরিবার পিকনিক টিকনিক করতে যাই তা একটা মিনি বাস কিনেছি। সব আপনার দোয়া।
এইটা হতে হবে, এইটা হতে হবে, কারণ একটা ফকিরের যদি গাড়ি না থাকে তা সে কিসের ফকির?
হুম,
এর থেকে তার ভিক্ষে ছাড়িয়ে দেওয়া উচিত।
অবশ্যই।
গাড়ি থাকতে হবে, বাড়ি থাকতে হবে, নারী থাকতে হবে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলো যে ফকিরের নেই ওর ভিক্ষে করার কোনো দরকার নেই।
না,
আমার কাছে কথা পরিষ্কার। এখন কথা সেটা না, কথা হইলো আমি আপনার কাছে একটু একটা বিষয় জানতে চাবো, সেটা হইলো আজকে আপনার আমাদের কাছে কোনো কিছু জানা শোনা বোঝার কোনো দরকার আছে কিনা?
সভাপতি সাহেব তার প্রশ্নটা আমি করি তাহলে
হ্যাঁ হ্যাঁ, করে ফেলে।
করছি। আসলে এই যে রোজা কি কি কাজ করলে ভেঙে যায় রোজা?
ও কি কি করলে রোজা ভাঙে যায়? আচ্ছা, আমি বিষয়টা আপনাকে জানাবো, কিন্তু তার আগে আমি একটু আমাদের সাতক্ষীরা প্রতিনিধি যে সিকন আলী, এই সিকন আলী লাইভে আছে কিনা একটু দেখা দরকার। আমার পিএস সিকন আলীকে একটু লাইনে ইন করতে হবে। সিকন আলী, আপনি কি আমাকে শুনছেন? সিকন আলী, হ্যালো, এই সিকন আলী, আপনি কি আমাকে শুনছেন?
এই কথা করছি না কেন?
হ্যাঁ হ্যাঁ সভাপতি সাহেব, আমি আপনাকে একেবারে ক্লিয়ার কাট শুনতে পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, শুনতে পাচ্ছেন, ঠিক আছে। এখন কথা সেটা না, কথা হইলো এই সিকন আলী আসলে আপনার তো ক্যামেরায় ঠাওয়ার পাচ্ছে না, মানে এত মোটা কি করে হলেন?
বুঝটা বলছি কি, ওই ওর নাম যে চিকন আলী, নামটা পাল্টানো যায় না?
হ্যাঁ, কেন
ও দেখে কি মনে হয়, কি মনে আছে দেখেন দিন ওর
গন্ডারের মতো লাগে।
গন্ডা গন্ডার আছে তো বেশি বেশি মোটা না ও।
ও ওই ভিক্ষে করার আগে আসলে চিকন আলী ছিল, ও যখন আমাকে ভিক্ষেতে যোগ দিয়েছে ও শরীর স্বাস্থ্য ফুলে ফাইপে পড়েছে। আসলে কাঁচা টাকা ইনকাম করলি ওই তোমার ওয়াইদুল কাদেরের মতো সম্পদ হয়, বুঝছা? হ্যাঁ, তো এই জন্যই তোমার কাঁচা টাকা ইনকাম করবা, তাহলে পিয়নেরও চারশো কোটি টাকা থাকবে। এখন কথা সেটা না, কথা হইলো নাম চেঞ্জ করা যাবে না, কারণ নাম এইটা কি চিনার জন্য। এখন ওর নাম যদি এখন মোটা আলী দিই তা মনে করবে আর একজন, ঠিক আছে?
হুম
এই জন্য চিকন আলী ও যত মোটা হোক আর যা হোক ও কব্বরে যাওয়ার আগ পর্যন্ত চিকন আলী।
হুম, চিকন থেকেই যাবে নাম।
চিকন আলী, আপনি একটু লাইনে থাকেন, আমি একটু বাদশা ফকিরের কাছে যাব, সে একটা কোশ্চেন করেছিল, তার একটা অ্যান্সার প্রদান করতে হবে। কিন্তু তার আগে আমি আপনাকে একটু চেক করে নিলাম, কারণ এই যে আমেরিকাতে স্টারলিংক ইন্টারনেট চালু হতে চাচ্ছে, তো ওইটা চালু হলেই আসলে আমরা কিরাম নেট পাবো সেইটা আমরা একটু টেস্ট করলাম। তা আমি তাহলে এই জনাব বাদশা ফকির, হ্যাঁ আপনার অ্যান্সার দেব, কিন্তু আমি অ্যান্সারটা তো ওই যে আমি একটা ইফতারের কাগজে আমি দেখেছিলাম যে আছে, হ্যাঁ এই বিলাউ ধরে এর মধ্যে থুইছি ওই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তো তোমার কানা তো আমি দেখতে পাই নে, তা আমি পড়িয়ে তোমার বলে দিচ্ছি।
অনেক খুঁজছে। এই দেখেন, এই এই
তাহলে এখন তোমার কি কি করলি রোজা ভাঙে এইটা তুমি জিজ্ঞেস করিয়েছিলে মিস্টার বাদশা ফকির। তাহলে এখন বলি, ইচ্ছা করি যদি বমি করা হয় তাহলে রোজা ভেঙে যাবে। বমির বেশিরভাগ মুখে আসার পরে তা যদি ঢকঢক করে গিলে ফেলে তাহলে মানে রোজা ভেঙে যাবে। মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব হলে রোজা ভেঙে যাবে। ইসলাম ত্যাগ করলে তার রোজা ভেঙে যাবে। গ্লুকোজ বা সর্দিবর্ধক, সর্দিবর্ধক না মানে শক্তিবর্ধক ইনজেকশন বা সেলাইন কেউ যদি শরীরে পুশ করে তাহলে ভেঙে যাবে। পিসাব পায়খানার রাস্তা দিয়ে যদি কেউ ওষুধ বা শরীরে কোনো রকম কোনো ওষুধ বেশি করে প্রবেশ করায় তাহলে রোজা ভেঙে যাবে। রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়াই দিলেও রোজা ভেঙে যাবে। ইফতারের সময় হয়েছে ভেবে অনেক সময় দেখা যায় যে বলতেছে আল্লাহ মহান, এখন এই মহান বলার আগে ও ইফতার মারি বসে থাকলো, তাহলে তার রোজা ভেঙে যাবে। তারপরে এই তোমার মুখ ভরে যদি বমি কেউ করে কেউ ভেঙে যাবে। ভুলবশত যদি কেউ কিছু খাইয়ে ভেঙে গেছে মনে করি আবার খায় তাইলে তার রোজা ভাঙবে। বৃষ্টির পানি মুখে পড়ার পরে তা খেয়ে ফেললে ভাঙবে। কান বা নাক দিয়ে যদি ওষুধ প্রবেশ করায় ভাঙবে। জিহ্বার দাঁতের ফাঁকে যদি সুলার থেকে বেশি খাদ্য পরিমাণ বা সুলা সম পরিমাণ খাদ্য থাকে ওইটা বের করিয়ে খাইয়ে ফেললে ভাঙবে। বমি অল্প মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে ভাঙবে। রোজা স্মরণ থাকা অবস্থায় উজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভিতরে পানি যদি চলে যায় তাইলেও কিন্তু রোজা ভাঙে যাবে। সুতরাং সাবধান থাকতে হবে, ঠিক আছে? এখন আমি আসি জনাব সিকন আলীর কাছে। সিকন আলী, এই তোমার কি কিছু জানার আছে নাকি?
বলছি সভাপতি সাহেব, আজকে তো মনে হয় আমার রোজাটা হবে না সভাপতি সাহেব।
আবার রোজা হবেন না মানে?
মানে লজ্জার কথা আর কি কব, আমি ওই বাড়িতে বেরোনোর সময় মনে করেন আমার ওই ম্যাডামের একটা চুমো খেয়ে এলাম, তা এখন আমার তো মনে হচ্ছে রোজাটা হবে না, তা এখন কি দেখি বলেন দিন।
দেখো দেখো এ শালা, তোরা হলি ফকির, তোদের এত সুমো খাওয়া আসে কনতে? তোমাকে রস মাঠও হয় না, ভিক্ষে করিয়ে কাঁচা টাকা ইনকাম করো তো, এজন্য সবসময় পুলক লেগে থাকে নাকি? হ্যাঁ, ওরে রোজার মাস হলে আত্মসংযমের মাস, তো এ সময় তোমাদের এত পুলক আসে কনতে যে বাড়িতে বেরোয় না স্যার? তোর মাথাটা কই?
তাই না?
হ্যাঁ, এসব কথা তুই শুনছিস কি দেখে? এখন কথা সেটা না, কথা হইলো তার মানে এখন আমি বুঝতে পারিছি তোমাকে যেটা বলতে হবে সেটা হলো যে সকল কারণে রোজা ভাঙে না সেগুলো বলতে হবে। এখানে লেখা আছে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিষয়টা আমার একটু জানান দিন সভাপতি সাহেব।
রোজার কথা ভুলে গিয়ে যদি কেউ পানাহার করে তাইলে রোজা ভাঙবে না। রোজার দিনে চোখে ওষুধ সুরমা লাগাইলে রোজা ভাঙবে না। রাতে স্ত্রী সহবাস বা স্বপ্নদোষের পর গোসল যদি কেউ না করে তাইলে রোজা ভাঙবে না। রোজার দিন স্ত্রীকে ওই যে তুমি বললি যে কিস মাইরে আসো, ওইটা মাইলে রোজা ভাঙবে না, মানে চুমো খাইলে। অনিচ্ছাকৃত বমি হইলে রোজা ভাঙবে না। শরীর বা মাথায় তেল ব্যবহার বা নখ চুল কাটলেও রোজা ভাঙবে না। যৌন চিন্তার কারণে যদি বীর্যপাত হয় তাও রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত পেটের ভিতর কীট পতঙ্গ ঢুকেছে এতেও রোজা ভাঙবে না। আবার যদি স্বপ্নে পানাহার করে বা স্বপ্ন দোষ হয়, মানে এটা লজ্জাজনক, তারপরেও এই রোজা ভাঙবে না। চোখের দু এক ফোঁটা পানি যদি মুখে গড়ায় পড়ে তাও রোজা ভাঙবে না। আর অজ্ঞান ও অচেতন যদি কেউ হয়ে যায় তাও কিন্তু রোজা ভাঙবে না। কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
সভাপতি সাহেব, হ্যাঁ তাহলে তো আমার রোজা নষ্ট হয়নি।
আরে বাবা না, রোজা কি এইরকম কিছু যে আষাঢ় দিলে ভেঙে গেল? এরও কিছু নিয়ম কানুন আছে, সেইগুলো আমি বললাম, এইগুলো মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, এইবার মিস্টার বাদশা ফকির, আপনার কাছে এই কাগজ কনতে পাইছি তা তো জিজ্ঞেস করলিনি।
কাম বের করলেন থলে মদিতে, পনেরো কাগজ কিটা দিয়ে?
হ্যাঁ, এটা হইলো ঠিকানা তানজিবুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, যশোর ঝিকরগাছা উপজেলা ছুটিপুরি। ওই মাদ্রাসাতে এই যে ইফতারের যে লিস্টি করিয়েছে, ওই লিস্টির মধ্যে আবার এইসব এই লিখে দিয়েছে, এতে বিশাল সুবিধা হয়েছে।
ও হ্যাঁ বুঝতে পারছি, তা ভালো কাজ করেছ তো
আমি কানা না হলে তো এগুলো দেখতে পারতাম না।
আসলেও,
তা এখন কথা সেটা না, কথা হইলো ভাই মিস্টার বাদশা ফকির, আপনার কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ সভাপতি সাহেব, কথা তো বলার আছে, আর একটা মানে একটা দাবি আছে আপনার কাছে। দাবিটা হইলো এই রোজার মাঝে যেসব দোকানদারেরা পদ্মা টদ্দা দিয়ে এই দোকানদারি করে, এই দোকানগুলো আমরা আছে পুরাই দিতে চাচ্ছি, যেন ভবিষ্যতে ওরা নিশ্চয় হয়ে যায় আর ভিক্ষে করে আমাদের সাথে একসাথে।
কথা সত্য, আমাকে দল ভারী করার জন্য কিছু ফকিরের দরকার। তো ওগের আসলে ফকিরের দলে নেওয়াও ঠিক হবে না, কারণ যে সুমন্দির ছেলেরা রোজার মাসে ওই পদ্মা দিয়েতে খাদ্য খাবার বিক্রি করিয়েতে খাওয়ায় মানসির, ও শালাগের ফকিরের দলেও নেওয়া যাবে না, ও শালাগের বাংলাদেশে রাখাই ঠিক না, ওগের পাসপোর্ট ক্যান্সেল করিয়ে আমেরিকায় পাঠাই দেওয়া উচিত। হ্যাঁ, এখন এই আমি চলে যাই তোমার এর কাছে, এই যে এইটা আমার সিকন আলীর কাছে। সিকন আলী, আপনার কি কিছু বলার আছে বলেন?
সভাপতি সাহেব, আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রত্যেক বছর ঘুরে ঘুরে তো রমজান আসে, কিন্তু অনেক মানুষ আছে যারা ঘুরে আর রমজানটা পায় না। তাই আমি মনে করি কি প্রত্যেক মানুষের গুরুত্বের সাথে এই রোজাটা পালন করা উচিত, এই এক মাস রোজা রাখা উচিত। আর নিজের যে গুনাহ খাতা আছে এই গুনাহ খাতা মাফ করিয়ে নেওয়া উচিত।
সিকন আলী, আপনি যে কথা বলেছেন এত মহামূল্যবান কথা যে আপনার আমার যে কি মনে চাচ্ছে, আমার মনে চাচ্ছে আপনি এই পা দুটো একটু ক্যামেরার সামনে ধরেন, আমি একটু সেলাম করি। হ্যাঁ, অনেক মূল্যবান কথা বলেছেন, আসলে কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই জিনিস, ওই তোর মাথাটা কই?
তাই না?
হ্যাঁ, এই জিনিসটা শালা পিএস বোঝে না, শালা করছে কি, রোজার মাস ঘুরে ঘুরে প্রতিটা বছর আসে, প্রতি বছর আসে, কিন্তু যেসব মানুষগুলো রোজা করে তারা বছর শেষে অনেকেই পায় না, চলে যেতে হয়, সবাই দুনিয়ায় থাকে না। এভাবেই রোজা করেছিল আমাদের দাদা, দাদার দাদা এবং দাদার দাদার আব্বা এবং তারও আব্বার আব্বা, এইভাবে অনেকেই করেছে, কিন্তু একে একে চলে গেছে। আজকে আমাদের জীবনে আমরা পেয়েছি, আবার একদিন আমাদের জীবনে আমরা পাবো না। আমাদেরও আবুল হায়াত শেষ হয়ে যাবে, আমরা চলে যাব কব্বরে। সুতরাং এই কথাটা মনে রাখতে হবে যে আমরা যেন এই রোজার মাস হেলাই ফেলাই না কাটাই দিই। সবাই এই রোজাকে গুরুত্ব দিয়ে রোজা রেখে জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে হবে। সর্বশেষ রাসূলের সেই হাদিসটা স্মরণ করিয়ে দিতে চাই। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য এক মাস রোজা পালন করে, শাওয়ালের চাঁদ যেদিন উদয় হয় সে যেন এমন নিষ্পাপ হয়ে যায় যেন মায়ের কোল থেকে বের হওয়া সদ্য একটা বাচ্চা শিশু উয়া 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 এই শিশুর ন্যায় হয়ে যায়। সুতরাং আমরা এই রোজাকে হেলাই ফেলাই কাটাই দেব না। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত আপনাদেরকে বলে দিতে চাই। আল্লাহ বলেছে, আইয়ু আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজা ইমানদারদের জন্য ফরজ করা হয়েছে, যেমন আগেও ছিল, আবার নতুন করে করা হয়েছে। কেন? সবাই যেন তাকওয়ার অধিকারী হইতে পারে। সুতরাং এই তাকওয়ার অধিকারী সবাইকে হইতে হবে। এটাই আমার শেষ কথা। মানলে ঠিক আছে, না মানলেও কিন্তু আমরা বেরোজাদারের বাড়ি কেউ ভিক্ষা নেব না, আপনারা সোয়াব থেকে বঞ্চিত হবেন। কথা যেন মনে থাকে, কারণ আমরা বেনামাজির ভিক্ষা নিয়ে তার সোয়াব দিতে চাইনি, এইটা ডাইরেক্ট ডিসিশন। এরপরেও যদি রোজা আপনারা না রেখে আমাদের ভিক্ষা দিতে চান, তার জন্য হরতাল হরতাল হরতাল, কট্টর হরতাল ডাকা হবে।
ঠিক।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং thank you. আবারও দেখা হবে। আরবিতে ধন্যবাদকে বলে thank you,
আরবিতে thank you বলে,
আর ইংরেজিতে বলে ধন্যবাদ।
ওরে শুক্রান কয় আরবিতে, শুক্রান।
হ্যাঁ, তাই সেই তাই
তাহলে শেষ করে দেবো ওস্তাদ?
এখনো শেষ করিসনি তো দর্শকরা আমাকে টাকা পয়সার হিসেব বুঝে ফেলবে না।
কাটিনি এখন, কেটে দিই
এটি এই আজ কত দেড় লাখ মতো ইয়ে।
তাহলে, কেটে দিলাম, দিয়ে দিস.